আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার বিকালের একটি মিষ্টি নাস্তা রেসিপি। আর এই নাস্তাগুলো অতিথি আপ্যায়নে অথবা বিকেলে চায়ের সাথেও কিন্তু রাখতে পারেন। খেতে কিন্তু খুবই মজার এবং খুব সহজভাবে রেসিপিটি শেয়ার করার চেষ্টা করব। আশা করছি আপনাদের কাছে খুব খুব ভালো লাগবে। তো এর জন্য প্রথমে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি একটা ডিম, এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি ওয়ান থার্ড কাপ। তো এখন আমি একটা হ্যান্ডউইচ দিয়ে খুব ভালোভাবে চিনি আর ডিম খুব ভালোভাবে মিশিয়ে নিব। চিনি আর ডিম খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এ পর্যায়ে অ্যাড করে দিব আটা। তো এখানে আমি দেড় কাপ আটা দিয়ে দিব। প্রথমে এক কাপ, এরপরে হাফ কাপ, মোট দেড় কাপ আটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু বেকিং সোডা, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখন হাত দিয়ে মেখে একটা ডো তৈরি করে নিব। এই তো ডো কিন্তু তৈরি করে নিয়ে নিয়েছি। এখন আমি এটাকে রেখে দিব দশ মিনিটের জন্য। এখন আবারও একটু কিছুক্ষণ মথে নিয়ে এ থেকে কিছু অংশ লেচি কেটে নিব। এখন আমি এই লেচিটাকে বেলে একটা রুটির শেপ দিয়ে দিব। তো সামান্য একটু আটা ছিটিয়ে নিচ্ছি, এতে একটু রুটিটা বেলার জন্য খুবই ইজি হবে। আর এই রুটিটা কিন্তু তেমন মোটাও হবে না আর অনেক বেশি পাতলাও হবে না। তো বেলে আমি একটু দেখিয়ে দিচ্ছি, এই তো দেখুন এমনটাই হবে। তো এখন আমি একটা ছুরির সাহায্যে নাস্তার শেপ দিয়ে দিব। তো প্রথমে আমি কেটে নিচ্ছি, একটু মন দিয়ে দেখলেই কিন্তু খুব সহজেই বুঝে নিতে পারবেন। তো এই যে ছুরি দিয়ে কিন্তু কেটে নিয়ে এখন আমি এই যে নাস্তাগুলো বানিয়ে নিব। আর এই যে দুই সাইড ধরে আমি এই যে একটু চেপে চেপে নিয়ে এরপর এই যে মুড়িয়ে নিব। আর এতেই কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন হয়ে যাবে। আর আপনারা চাইলে কিন্তু এ পর্যায়ে যে কোনো ডিজাইন করেই এই নাস্তাগুলো বানিয়ে নিতে পারেন। তো একটা নাস্তা কিন্তু হয়ে গিয়েছে। এভাবেই কিন্তু বাকি সবগুলো নাস্তা আমি তৈরি করে নিব। আর এই তো নাস্তাগুলো বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এগুলো তেলের মধ্যে দিয়ে ভেজে নিব।
আর এদিকে এই যে তেল গরম করে নিয়ে নিয়েছি হালকা। তো এখন আমি একটা একটা করে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি ভাজার জন্য। আর এই তো একটা সাইড হয়ে যাওয়ার পরে আমি একটা কাঁটা চামচের সাহায্যে উল্টিয়ে দিচ্ছি। আর এভাবে উল্টিয়ে পাল্টিয়ে খুব সুন্দর একটা কালার চলে আসছে। এ পর্যায়ে আমি তেলে থেকে তুলে নিব। আর পিঠাগুলো কিন্তু খুবই অল্প আঁচে ভেজে নিতে হবে। আর এগুলো ডিম পিঠা বা নাস্তা যে যেটাই বলুন, এগুলো খেতে কিন্তু খুবই মজার হয়। একবার হলো বাসায় ট্রাই করে দেখবেন। বিকেলের নাস্তা অথবা অতিথি আপ্যায়নে কিন্তু রাখতে পারেন। আর একটা পিঠা কাছের থেকে দেখিয়ে দিচ্ছি দেখুন, আর একটু ভেঙেও দেখিয়ে দিচ্ছি এর ভিতরটা কেমন হয়েছে। পিঠাগুলো খেতে কিন্তু খুবই মজার। তো আমার আজকের রেসিপি দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।